নমস্কার, রানী ভবানীর আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial samachar চলে এসেছে। তো আজকের পর্বের রিভিউতে যেটা দেখা যাচ্ছে যে ভবানী তো মানে মহলের দিকে যেতে গিয়ে মহলের উত্তর দিকে দেখছে যে কোনো পশুর হাড় পড়ে আছে। বলছে, এ কোন অশুভ ইঙ্গিত দিচ্ছ তুমি মা আমাকে? তবে কি কারো কোনো বিপদ হলো আর আমার অজান্তেই আমি জানতেও পারলাম না? আর ওদিকে দেখা যাচ্ছে যে মায়ের পুজো করে যাচ্ছে ঠাকুর রামপ্রসাদ, আর তার পেছনে সেই জগৎ শেঠের কথা অনুযায়ী সেই পাইক তাকে মারতে চলে এসেছে। সে যেই তরোয়ালখানা তুলেছে অমনি মায়ের আশীর্বাদে সেই তরোয়াল হয়ে গেছে একটি জবা ফুলের মালা। সে তো দেখে অবাক, ভয়ে হাত থেকে ফুলের মালা ফেলে দিয়েছে, আর সেই মালা গিয়ে পড়েছে ঠাকুর রামপ্রসাদের গায়ে। আর ঠিক সেই সময় ভবানী চলে আসে, এসে মায়ের খাড়া হাতে তুলে বলে, তোর এত বড় সাহস, তুই ঠাকুর রামপ্রসাদকে মারতে চেয়েছিলি, তোর এত বড় সাহস, বল তোকে কে পাঠিয়েছে বল। এই মহল আমার, এই রাজত্ব আমার, অতিথি আমার, তাও আমার নির্দেশ ছাড়া, আমার মানে কি বলবো, আমার অনুমতি ছাড়া কে এই কাজ করেছে, কার এত বড় দুঃসাহস হয়েছে বল। তখন সেই পাইক ভয়ে যখন বলতে যাবে নামটা, তখন কিন্তু পাশ থেকে দেখা যাচ্ছে আরেকটা পাইক এসে তার গলাতে তীরবিদ্ধ করে তাকে মেরে দেয়। এইসব কিন্তু মোটেই দেখতে ভালো লাগছে না ঠাকুর রামপ্রসাদ, এসে কিন্তু কেঁদেই চলেছে যে তার চোখের সামনে আরেকটি প্রাণ গেল। কিন্তু তবুও বলছে যে তুই বলে যা যে কে তোকে পাঠিয়েছে, বল বল বলে আছে, কিন্তু তবুও পাইক কিন্তু মরেই যায় শেষমেশ। তো এবার রামপ্রসাদের কাছে ক্ষমা চাইছে ভবানী, ঠাকুর আপনি ক্ষমা করে দিন, আপনি আমার অতিথি, আপনি আমার আমন্ত্রণ পেয়ে এখানে এসেছেন, কিন্তু এমনটা যে ঘটে যাবে, আপনার সাথে যে এরকম মানে অপমানজনক কাজ করা হবে আমি সত্যিই ভাবতে পারিনি, আমি বুঝতেও পারিনি যে আমারই মহলে, আমারই রাজত্বকালে, আমারই মানে অতিথির সাথে এরকম অপমানজনক কাজ করা হবে। তখন বলছে যে মানে ঠাকুর রামপ্রসাদ বলছে, কেউ আটকাতে পারবে না, যেই অনাহার, যেই যুদ্ধ, যেই সাধারণ মানুষদের যে প্রাণহানি ঘটবে কেউ আটকাতে পারবে না, এই যে হয়েই ছাড়বে, সবকিছুই যে মায়ের ইচ্ছে, আমাদের ইচ্ছেতে যে কোনো কিছু হয় না, এইভাবে বলেই যাচ্ছে। ঠাকুর বলছে সবই যে ভবিতব্য, কেউ খণ্ডাতে পারবে না। বলে না ঠাকুর না, সব আমার জন্য হয়েছে, সব আমার জন্য হয়েছে। বলে না, তোমার জন্য হয়নি, সবই যে মায়ের ইচ্ছে। ভবানী বলছে আমার তৎপর হওয়া উচিত ছিল, এই সময় আপনি আমার বিশেষ অতিথি, আমার আরো খেয়াল রাখা উচিত ছিল, আরো সাবধান হওয়া উচিত ছিল আপনাকে নিয়ে। আচ্ছা, আমার জন্য আপনার মতো এক সিদ্ধ পুরুষকে কারাগারে বন্দি করা হয়েছে ঠাকুর। এই যে আপনার অনেক বড় অপমান, এর জন্য আমি ক্ষমা প্রার্থী ঠাকুর, সব আমার জন্য হয়েছে। তো ঠাকুর বলছে সামনের দিকে তাকাও মা, সামনে যে আরো অনেক প্রাণ যাবে, কি করে দেখবে? তখন ভবানী বলছে বিশ্বাস করুন ঠাকুর, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব কারোর প্রাণ যাতে না যায়। তখন ঠাকুর বলছে চেষ্টা করো, চেষ্টা করো, কিন্তু এই ভবিতব্যকে আটকাতে পারবে না মা, আমি বললাম পারবে না। ঠাকুর রামপ্রসাদ কিন্তু ভবানীর মেয়েকে নিয়ে যে ভবানীর চিন্তা সেটাও বলছে। তো ভবানী বলছে আপনি যে অন্তর্যামী ঠাকুর, আপনি যে সব জানেন। বলে সব যে মায়ের ইচ্ছে, মায়ের উপর ভরসা করো মা, সব ঠিক হয়ে যাবে, তুমি শুধু তোমার লক্ষ্যে এগিয়ে যাও, তোমার কাজে এগিয়ে যাও, বাকি পথ তো মাই দেখাবেন, তুমি তোমার যথাসাধ্য চেষ্টা করো। তারপরে তো মা আছেনই, মা নিজের ভবিতব্যের খেলায় মেতে উঠেছেন।
আমি বরং এখন আসি, অনেক পথ হাঁটতে হবে তো, অনেক পথ পাড়ি দিতে হবে। তখন বলছে আপনি যা ভালো বোঝেন ঠাকুর, আপনাকে আটকানোর আমার আর মুখ নেই। বলে আমি কিছু মনে করিনি গো, আমি জানি যে কার কর্ম কিরূপ, তুমি যে এমনটা করতে পারো না এটা আমি খুব ভালো করেই জানি। তো ঠাকুর বলছে সবাইকে শুধু পোড়া চোখে দেখতে হবে, মাকে ডাকো। এই বলে জয়মা জয়মা করতে করতে ঠাকুর চলে যান। ভবানী এবার বলছে মহলের অন্দরে অনেক বড় ষড়যন্ত্র চলছে, এই কথা রঘুরাজা জানেন, তিনি আমার পিতৃতুল্য, তেনাকে জানাতেই হবে এই ষড়যন্ত্রের কথা। এই বলে ভবানী রঘুরাজাকে জানাবে বলে রওনা হয়। তো ভবানী এবার পাইককে বলে যান রঘুরাজাকে বলুন আমি আবার এসেছি, আর দেখা না করে আমি এখান থেকে কিছুতেই যাব না। তো পাইক ভেতরে যায়, রঘুরাজা বলছে বলো আমি অসুস্থ আছি, এখনো সুস্থ হইনি। তখন ভবানী কিন্তু চলে আসে ঘরে, বলছে কিন্তু যে আমার আপনার সাথে দেখা করাটা খুবই জরুরি। পাইককে বলে তুমি যাও। পাইক চলে যায়। তো বলছে আমাকে ক্ষমা করবেন যে আমি আপনার নিষেধ না মেনেই চলে এসেছি। বলে তুমি তাহলে কোনো বিধি নিষেধ মানবে না? বলে অবশ্যই মানতাম যদি তার কোনো যুক্তিযুক্ত কারণ থাকতো। এর আগেও আপনার শরীর অসুস্থ হয়েছে, কিন্তু কখনো আপনি আমাকে মানে আপনার কক্ষে প্রবেশ করা থেকে আটকাননি। এমনকি বিয়ে করে আসার পর থেকে এখন অবধি আপনার সাথে আমার কোনোদিনও এইরকম দূরত্ব তৈরি হয়নি সম্পর্কে। তবে জগৎ শেঠের সাথে মানে জগৎ শেঠজির সাথে সভা করার পর থেকে কেন জানি না আপনার আমার প্রতি একটা দূরত্ব তৈরি হয়েছে আমার সাথে। আপনি আমার পিতৃতুল্য, তো আমাকে তো এর সঠিক কারণটা জানতেই হবে। বলে গতকালের রাত আর 5টা রাতের মতো সাধারণ ছিল না, আপনার মেয়ের যে আপনার সাথে খুব জরুরি কথা ছিল। ভবানী বলছে কালকে রাত্রে সাধক রামপ্রসাদকে ওই কারাগারে বন্দি করা হয়েছে, তাকে মারার চেষ্টা করা হয়েছে, এই কথা নিশ্চয়ই আপনি জানতেন রঘুরাজা। তবে আপনি খোঁজ নেওয়ার চেষ্টা করেছেন যে এই আদেশ কে দিয়েছে? রঘুরাজা বলছে যুদ্ধের সময় একজন সাধকের কথায় ভর করে যুদ্ধের সিদ্ধান্ত নেওয়াটা একটা মূর্খামি, যেটা তুমি যে ফাঁদে তুমি পা দিয়েছো ভবানী। ভবানী বলছে তার মানে আপনি সব জানতেন? রঘুরাজা বলছে এখন কথা যখন হচ্ছেই তখন আমার বলতে এটা দ্বিধা নেই, হ্যাঁ আমি সবটা জানতাম। যেটা শুনে ভবানী কিন্তু একবারে আশ্চর্য হয়ে যায়। ভবানী বলছে একজন সিদ্ধ পুরুষকে এইভাবে পথ থেকে সরিয়ে দেওয়াটা এটা কি ঠিক? তখন বলছে আমি রাজধর্মকে সমর্থন করেছি। রঘুরাজা বলছে। ভবানী বলছে না, আপনি রাজধর্মকে সমর্থন করেননি, আপনি অন্যায়কে সমর্থন করেছেন। ভবানী বলছে আপনি প্রতিবাদ কেন করেননি? রঘুরাজা বলছে প্রতিবাদ কেন করব, তুমি জানো না জগৎ শেঠের সাথে আমাদের সম্পর্কটা কি, কেন প্রতিবাদ করবো? বলে প্রতিবাদ করবেন না মানে ঠিক ভুল বিচার না করে কে কি বললো না বললো সেই কথার উপরে ভর করে সিদ্ধান্ত নেওয়াটা কি ঠিক? তখন রঘুরাজা বলছে তার মানে তুমি এখন আমার মানে আমার সবকিছুর উপরে প্রশ্ন তুলছো? বলে না, আমাকে ক্ষমা করবেন, আমি সেই কথা বলতে চাইনি, কিন্তু আমরা তার কথা অন্ধের মতো বিশ্বাস করব কেন? ভবানী বলছে আমি মানছি নবাব সিরাজের স্বভাব চরিত্র সবকিছু নিয়ে আমাদের মনে যথারীতি প্রশ্ন রয়েছে, যার যার নিজের নিজের মতো করে রাগ রয়েছে। বলছে কিন্তু যে কোনো পরিস্থিতিতে হোক আমি বরাবরই সম্মুখ সমরের পক্ষপাতী না করে আমরা আপনার কক্ষে যেভাবে গুপ্ত মানে ষড়যন্ত্রের, রঘুরাজা কথা কেটে বলছে রাজ্য শাসনের জন্য দূরদর্শিতার প্রয়োজন হয় ভবানী, তার জন্য কোনো সাধক বা প্রজাকে বিশ্বাস করলে চলে না ভবানী মা। তুমি এই যে বারবার জগৎ শেঠের কথা বলছো, কে এই জগৎ শেঠ যার মুদ্রায় পুরো বাংলা চলে? বলে আমি জানি। বলে জানো তাহলে কি করে বলছো? জানো বলছো, কিন্তু তবুও বলছো এই জগৎ শেঠ আর দুর্লভ চরণের বিরুদ্ধে আমাদের মানে কি বলবো বিরুদ্ধাচারণ করতে হবে, তুমি জানো যে কি হবে এর ফল? তারপর আমরা কি করে পরিত্রাণ পাবো, সেই দূরদর্শিতা আছে তোমার? বলছে আর এই যে সম্মুখ সমর করতে চাইছো তুমি, তোমার কাছে কত সৈন্য বল আছে? যতই থাকুক নবাব সিরাজের সামনে নস্যি, কিছুই না। আর এই নবাব সিরাজ এত বোকামি করছে, নিজের শত্রু বাড়াচ্ছে দিনের পর দিন, নিজের পিসি ওই গজাটি বেগম ওকেও কারাগারে বন্দি করেছে। বলছে তার আত্মীয় স্বজন পরিবারের লোকজন সবাই ওর বিরুদ্ধে চলে গেছে। আমাদের ষড়যন্ত্রের কথা বলছো না তুমি? আমাদের ষড়যন্ত্র লাগু করার হয়তো অপেক্ষাই করতে হবে না আমাদের, তার আগেই হয়তো কিছু হয়ে যাবে। এই নবাবী শাসন দীর্ঘমেয়াদী হবে না, যদি গুপ্ত হত্যাও হয়ে যায় আমি তাতেও আশ্চর্য হব না মা। ভবানী বলছে আর যদি না হয় তাহলে তো যুদ্ধের দিকেই এগোবে এই পরিস্থিতি। ভবানী বলছে যুদ্ধে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত কারা হয় রঘুরাজা? আমার প্রজা হবে। তখন আমরা কি করে সামাল দেবো এই ক্ষয়কে? রঘুরাজা বলছে এই প্রজারা, সাধারণ মানুষরা যুদ্ধের সাক্ষী, তারা বেঁচে যায়, শেষ হয়ে যায় আমাদের মতো রাজরাজারা। তোমার মায়ের মন কোমল হৃদয়, তাই তুমি দুর্বল হয়ে পড়ছো। বলছে নাটোরের ভবিষ্যতের সুরক্ষার জন্য আমাদের এই সিদ্ধান্ত নিতেই হবে, বুঝতে পেরেছো? রঘুরাজা বলছে। ভবানী কিছু বলতে গেলে রঘুরাজা হাত তুলে বলে এবার তুমি এসো, আমাকে একা থাকতে দাও। ভবানীও চলে যায়। ভবানী চলে যাওয়ার পর রঘুরাজা বলছে যে রাজধর্ম মানে শুধু প্রজা বাৎসল্য নয় ভবানী মা, হয়তো আমার শিক্ষায় কোথাও ভুল থেকে গেছে। পর ভবানীর কাঁদতে কাঁদতে দৌড়ে জবাব চাইতে গেছে মা ভবানীর কাছে। বলছে এত রক্ত কেন মা? বলছে এই কি তবে ভবিতব্য? এর কথাই কি বলছিলেন ঠাকুর রামপ্রসাদ? ঘন্টা বাজাচ্ছে আর বলছে এত ক্ষয়ক্ষতি কেন, এত সাধারণ মানুষকে মরতে হবে কেন? বলছে আমি তাদের মা হয়ে পোড়া চোখে এই ক্ষয়ক্ষতি দেখবো কেন মা, কেন? তুমি থাকতে কেন কেন কেন? প্রশ্ন করেই যাচ্ছে, কাঁদছে আর সমানে ঘন্টা বাজিয়ে যাচ্ছে। এরপর কাঁদতে কাঁদতে অসহায় হয়ে বসে পড়ে আর করজোরে প্রার্থনা করছে, এই রাজরাজাদের রেষারেষির জন্য কেন এত সাধারণ মানুষকে মরতে হবে মা, কেন? আর এমনটা প্রার্থনা করতে করতে এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্ত। আর বিস্তারিত দেখতে অবশ্যই star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।